সবাইকে আসসালামুয়ালাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা সবসময় আপনারা জানেন যে আমরা আমাদের নিজস্ব চ্যানেলে আমাদের বিভিন্ন ধরনের মেশিনের ভিডিও উপস্থাপন করে থাকি। তো কিছুদিন আগে আমরা আমাদের এই ছোট মেশিন খড় কাটার ভিডিও উপস্থাপন করছিলাম। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এটার কিন্তু এখন সিরিয়ালের উপরে সিরিয়াল চলতেছে, কারণ আমাদের মেশিনের কোয়ালিটি ভালো, সবগুলো কিন্তু আমাদের এমএস মাল, মাইল স্টিল ব্যবহার করা হয়, কোনো রকমের কোনো ঢালাই মাল আমাদের মেশিনে ইউজ করা হয় না। এখানে আমাদের দুটো মেশিন রেডি হয়েছে, এটা আজকে চলে যাবে, এবং এখানেও একটা মেশিন রেডি আছে, এটাও কিন্তু আজকে ডেলিভারি দেওয়া হবে। তো আপনাদের যাদের যাদের খামারের জন্য ছোটখাটো যাদের খামার আছে, 20-25টা বা 30টা গরু আছে, তাদের জন্য কিন্তু এই মেশিনটা হলো পারফেক্ট। এটাও কিন্তু আমাদের দুই ভাই দুইজন নিচে খামারের জন্য। এখানে কিন্তু দুই ব্লেড মেশিন, এটা কিন্তু আমাদের দুই ব্লেড মেশিন দেওয়া হয়েছে এনাদেরকে। মেশিনে কিন্তু দুইটা ব্লেড এবং মোটর সেট করে দেওয়া হয়েছে, আবার মোটরের জন্য কভারও দেওয়া হয়ে গেছে আলাদাভাবে। এই মেশিন আমাদের আজকে ডেলিভারি দেওয়া হবে এবং আমাদের এখন মেশিনের সিরিয়াল চলতেছে। আপনাদের যাদের যাদের মেশিনের অর্ডার দেওয়া দরকার তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে তার মাধ্যমে কিন্তু আমাদের সাথে কথা বলতে পারবেন এবং আমাদেরকে অর্ডার দিতে পারবেন মেশিনে। এবং আমরা অর্ডার নিলে সময় নেই, 7 দিন 10 দিন সময় নেওয়া হয় অর্ডার হিসেবে। আপনাদের সময় সাপেক্ষে মেশিন যার যার অর্ডার তার তার কাছে কিন্তু চলে যায়। এবং আপনারা সবসময় জানেন যে আমরা কিন্তু সম্পূর্ণ টাকাটি নেই না, বা সব টাকা আমাদের একবারে নেওয়া হয় না। শুধুমাত্র আপনারা 5000 টাকা অ্যাডভান্স পাঠাবেন এবং মেশিন যখন পৌঁছে যাবে আপনার এখানে, তখন কিন্তু সব টাকা দিয়ে আপনারা নিজের চোখে মেশিন দেখে মেশিনটা তুলতে পারবেন ট্রান্সপোর্টের মাধ্যমে। তো আজকের এই ভিডিওটি আমরা আর বড় করতেছি না। যাদের যাদের অর্ডার দেওয়া দরকার তারা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করেন, কারণ আমাদের মেশিনের এখন অনেকগুলো সিরিয়াল চলে আসছে এবং যদি সিরিয়াল বেশি চলে আসে তাহলে ডিলে বেশি হবে। তো আজকের এই ভিডিওটি আমাদের এখানে শেষ করতেছি। সবাইকে আসসালামু আলাইকুম।